এবং প্রত্যেকটার সাথে কিন্তু কিউআর কোড আছে, যাতে আপনি বুঝতে পারেন যে এটা কোন কোম্পানি, কবে তৈরি হয়েছে এবং আমার ফ্লোরটা ইনস্টল করার পর কেমন হবে। এটা কিন্তু বেসিক ধারণা দেওয়ার জন্য নতুন নিয়ে আসছে।
হুম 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 নিউ ডিজাইন
এবং দেখেন সাদার ভিতরে ব্রাইট সিরামিক্সের আছে, ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন, এবং মির সিরামিক্সের স্পার্কেল সিরিজ আছে এখানে।
খুবই সুন্দর।
দামও রিজনেবল ভাই, একশো থেকে একশো পাঁচ টাকা, একশো থেকে একশো পাঁচ টাকা, কিছু আছে পঁচানব্বই থেকে একশো টাকা, কিছু আছে আটানব্বই থেকে একশো টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের টাইলস এখানে আছে।
কত ভাই প্রাইস? একশো থেকে একশো পাঁচ টাকা। হুম এরপরে
ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ এবং এক্স আলেকজান্ডার মিরর পলিশ আছে নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এক কোম্পানির সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। কিন্তু আমরা বরাবরের মতো আবারও চলে এসেছি সোনারগাঁ টাইলসে। সোনারগাঁ টাইলসে আপনারা সকল ধরনের টাইলস, এ গ্রেড টাইলস সারা বাংলাদেশে নিতে পারবেন এবং সকল ধরনের টাইলস আপনারা চাইলে এখানে এসেও নিতে পারবেন, অনলাইনেও নেওয়ার ব্যবস্থা আছে। আমরা কিন্তু একটু কথা বলবো নাজিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কি টাইলস দেখাবেন?
আজকে মূলত চব্বিশ চব্বিশের দুই হাজার পঁচিশের নিচু নিউ কিছু ডিজাইন আসছে, তো ওগুলোই ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসবে কিভাবে যদি অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকার উত্তরার প্রাইম লোকেশনে পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। আর সহজ করে বলতে গেলে খালপাড় ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের শোরুমটা মেইন রোডে অবস্থিত।
আপনাদের তো একটা হোম ডেলিভারি ফ্রির অফার আছে, সেটা কত স্কোয়ার ফিট নিলে আসলে এটা আপনারা দিতে পারবেন?
এক কোম্পানির সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। আর এর নিচে হলে দেখা যায় যে তিন হাজার চার হাজার হলেও আমরা রেটটা একটু কমিয়ে ফ্লেক্সিবল করে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আমরা চব্বিশ চব্বিশ কালেকশন দেখবো, তাই তো?
আজকে মূলত চব্বিশ চব্বিশ মেজর ফ্লোর, যেমন ডিবিএল ন্যানো ক্রিস্টাল পলিশ, তারপরে মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ, বিভিন্ন সাইজ বা বিভিন্ন গ্লেজ দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম আচ্ছা, এইটা ডিপ কালার টাইপের দেখতেছি আমরা, একটু কালারফুল।
হ্যাঁ, এবং দেখেন অ্যাশের ভিতরে গোল্ডেন টেক্সচার নিয়ে আসছে।
এটা সব ব্রাইটের না?
হ্যাঁ, ব্রাইট সিরামিক্স ডিবিএলের একটা অঙ্গ প্রতিষ্ঠান, ন্যানো পলিশ লেখা আছে দেখেন, দামটাও খুব রিজনেবল, অনলি ছিয়ানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরে।
ডিবিএল এর ব্রাইট, ওকে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছিয়ানব্বই। আর এই নিচেরটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর থ্রি ডি ডিজাইন,
জি, ছিয়ানব্বই থেকে একশো টাকা। এটা থ্রি ডি বলি আমরা, আগে থ্রি ডি ফুল বলি, হ্যাঁ, এটাও ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই টাকা, ওকে।
হ্যাঁ, এটাও ডিবিএল ব্রাইট সিরামিক্স, এটাও ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটাও ব্রাইট সিরামিক্সের ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া কিন্তু দেখেন নিচে অসংখ্য মিরর পলিশ আমরা নিচে ফ্লোরে ফ্লোরিং করেছি।
এই যে এখানে কিন্তু সব মিরর পলিশ দেখতে পাচ্ছেন, লাইটের গ্লেজ করতেছে কিন্তু আয়নার মতো।
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিন্তু উডেন টাইপের কিছু আছে।
ভাই, আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা দীর্ঘ পঞ্চাশ বছরের মানে পথ চলা। আমার বাবা দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরিচালনা করেছে, আমরা নিজেরা এখন পনেরো বছর ধরে পরিচালনা করতেছি।
হুম হুম আমরা জানাবো তো আপনাদের এটা ছিয়ানব্বই সাল থেকে, ছিয়াত্তর সাল থেকে।
জি না, ছিয়াত্তর সন থেকে। জি, ছিয়াত্তর সন থেকে,
আচ্ছা, ছিয়াত্তর সাল থেকে এটা হচ্ছে আপনাদের স্টার্টিং হয় সোনারগাঁ টাইলস।
হ্যাঁ স্টার্টিং।
আচ্ছা,
এই উত্তরার সবচেয়ে পুরাতন শোরুমটাই আমাদের। সো এখানে কিন্তু আমরা ভালো ভালো কোম্পানির এ গ্রেড টাইলসগুলোই রেখেছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার জন্য কাস্টমারদের জন্য।
হুম আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখা যায়। আচ্ছা, এই যে এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, এটা দেখে আপনি আপনি ফ্লোরটা জানতে পারবে যে কেমন লাগতেছে।
একদম, হ্যাঁ, কিউআর কোড জি ভাই। এবং নিচে দেখেন কত সুন্দর একটা নতুন টাইলস নিয়ে আসছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, অ্যাশ কালারের ভিতরে, মনে হয় যে মেঘ শেডের ভিতরে অ্যাশ নিয়ে আসছে।
গ্লেজটা খুবই সুন্দর, হুম মিক্সচারের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, এবং এই যে অ্যাশের ভিতরে ডিবিএল সিরামিক্স নিয়ে আসছে, বারকোড কিউআর কোড সহ।
এবং গ্রিনিশের ভিতরে গোল্ডেন টেক্সচার নিয়ে আসছে দেখেন, অ্যাশের ভিতরে আরেকটা লাভা নিয়ে আসছে। এবং প্রত্যেকটার সাথে কিন্তু কিউআর কোড আছে, যাতে আপনি বুঝতে পারেন যে এটা কোন কোম্পানি, কবে তৈরি হয়েছে এবং আমার ফ্লোরটা ইনস্টল করার পর কেমন হবে।
হুম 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 নিউ ডিজাইন কিনা এটাও জানতে পারবেন আপনারা।
এটা কিন্তু বেসিক ধারণা দেওয়ার জন্য নতুন নিয়ে আসছে। হ্যাঁ, এই একটা সাদার ভিতরে টেক্সচার আছে। এবং নিচে দেখেন ওই যে ডিপ গ্রিনিশের ভিতরে দেখেন কত সুন্দর ফ্লাওয়ারের ভিতরে নিয়ে আসছে।
এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর।
তো প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলসে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে স্টক অ্যাভেলেবেল।
এনি টাইম আপনি এসে নিতে পারবেন। জি জি, এনি টাইম এসে নিতে পারবেন, অথবা আমাদের কাছে হোম ডেলিভারির জন্য যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আমরা আপনাদের বাড়িতে আমাদের দায় দায়িত্বে পৌঁছাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি স্লোলি, আপনারা যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, এই যে ম্যাট না, ম্যাট ফিনিশিং, ওকে, খুবই সুন্দর।
জি জি, এবং উডেন টেক্সচারের ভিতরে আছে দেখেন, ম্যাট সিরিজের ভিতরে, হ্যাঁ ম্যাট সিরিজের ভিতরেও আছে অ্যাভেলেবেল। আসলে ম্যাট সিরিজগুলো যারা মুরব্বীরা বাসায় যে রূপে থাকে ওখানে বেশি ইউজ হয়, অনেক সময় সিঁড়ির করিডোরে ইউজ হয়ে থাকে, অনেক সময় বারান্দা ইউজ হয়ে থাকে।
হুম হুম
তো ম্যাট ফিনিশ চাইলেও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং দেখেন সাদার ভিতরে ব্রাইট সিরামিক্সের আছে, ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন, এবং মিল সিরামিক্সের স্পার্কেল সিরিজ আছে এখানে।
খুবই সুন্দর,
এই এই টাইলসটাও কিন্তু মার্কেট সুপার হিট দেখেন।
অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছেন,
একটা টাইলস একটু নামায় দেখে শোন ভাই কত সুন্দর এবং কত মানে স্থায়িত্ব বেশি এবং গোল্ডেন টেক্সচার বেশি দেখেন কত সুন্দর একটা টাইলস দেখেন।
খুবই সুন্দর দেখেন।
এই দেখেন ভাঙবে না কিন্তু ভাই, দেখেন কত জোরে ফেলাইছে দেখেন।
এটা কিন্তু টাইলসের উপরে পড়ার পরে কিন্তু কিছু হয় নাই, ঠিক আছে, টোটালি স্টোন, ওকে।
হ্যাঁ ভাঙবে, একদম টোটালি প্রপার স্টোন, কিন্তু স্টোনের উপরে গ্লেজ করা। এবং এই দেখেন নতুন একটা টাইলস নিয়ে আসছে এখানে ডিবিএল সিরামিক্সের, এবং সবচেয়ে মোস্ট সেলিং মালের ভিতরে একটা টাইলস আছে সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার, দেখেন কত সুন্দর একটা টাইলস।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
এটাও দাম, এগুলো কিন্তু দামও রিজনেবল ভাই, একশো থেকে একশো পাঁচ টাকা, একশো থেকে একশো পাঁচ টাকা, কিছু আছে পঁচানব্বই থেকে একশো টাকা, কিছু আছে আটানব্বই থেকে একশো টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের টাইলস এখানে আছে দেখেন।
কত ভাই প্রাইস? একশো থেকে একশো পাঁচ টাকা। হুম, এরপরে দেখতে পাচ্ছেন সব কিন্তু ডিবিএল এর এ গ্রেডের টাইলস, ঠিক আছে,
এবং রেইনবো টাইপের দেখেন নতুন নিয়ে আসছি, একদম মনে হবে যে রেইনবো কালারফুল ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ এবং এক্স আলেকজান্ডার মিরর পলিশ আছে নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর কালারফুল কিন্তু দেখেন। হুম হুম হুম
এছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে রেখেছি আমরা, আছে আমাদের কাছে, যে পাশেও কিছু আছে।
আচ্ছা, এই পাশ থেকে আমরা আরো কিছু টাইলস দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ দেখেন যে এখানে প্রত্যেকটাই ডাবল লেয়ার এবং ফুল বডি যেগুলোকে বলি হোমোজিনিয়াস, দেখেন পাথর বডি, ম্যাট সিরিজ আছে।
দেখি কালারফুল আছে কিন্তু, হোমোজিনিয়াসের মধ্যে ফুল বডি, ওকে, অসংখ্য ডিজাইন আছে।
এগুলো কিন্তু ম্যাট সিরিজগুলো নব্বই থেকে একশো টাকার ভিতরে, আর ফুল বডিগুলো একশো পঁচিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরেই পার স্কোয়ার ফিট পাবেন। এগুলো কিন্তু ডাবল লেয়ার মাল বলি দেখেন অসংখ্য।
এগুলো সব ডাবল লেয়ার, সব ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, এগুলো সবই ডাবল লেয়ার দেখেন।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ফাইবার কিন্তু খুবই ইউনিক এবং ইউনিক ডিজাইন। আচ্ছা, এরপরেও কিন্তু আরো টাইলস আছে তাই না আপনাদের ভাই এখানে?
জি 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 জি, এছাড়া টাইলস রিলেটেড আপনার যতগুলো সাইজ আছে, যেমন আট বারো থেকে শুরু করে বারো আঠারো, বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, প্রত্যেকটাই আমাদের সোনারগাঁও টাইলসে অ্যাভেলেবেল আছে।
ওয়াল, ফ্লোর সকল ধরনের।
এনি টাইম এসে আমাদের অর্ডার করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের স্টক থেকে।
আচ্ছা ভাই, যারা প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে যদি বলতেন, তারা তো অনেকেই টাইলস নিতে চায় কিন্তু দেশের বাইরে থাকে, তারা কিভাবে নেবে?
আসলে আমাদের এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হচ্ছে আমার বাবা, তো ওনার একটা নির্দেশনা আছে যে প্রবাসে যারা থাকে তো তারা মাথার ঘাম পায়ে ফেলিয়ে টাকা উপার্জন বা আর্ন করে। সো প্রবাসী ভাইরা আমাদেরকে সেই দশ বছর আগে থেকে বাংলাদেশে রেখে গেছে তো ওনারা মনে করে যে বাংলাদেশটা ওই পর্যায়ে আছে। তো আমরা মূলত তাদের যে অনুভূতি, তাদের যে ভালোবাসা, ওটা নিয়েই আমরা মানে টাইলসগুলো তাদের সাথে কথাবার্তা বলি। তো দেখা যায় তারা অর্ডার করলে আমরা এই অনলাইনের মাধ্যমে অর্ডার করে তাদের জন্য একটু আলাদা স্পেশাল ছাড় দিয়ে থাকি। তো যেটা আমরা এখানে একশো পাঁচ টাকা বিক্রি করি, তাদের জন্য সেটা আমরা একশো দুই টাকা রাখি, যার কারণ তারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে এবং দেখা যায় ঢাকার বাইরে থেকেই ম্যাক্সিমাম অর্ডার হয়ে থাকে।
হুম হুম হুম
তো ঢাকা থেকে নিতে গেলেও অনেক সময় দেখা যায় একটা গাড়ি ভাড়ার প্রয়োজন হয়। সো যাতে গাড়ি ভাড়া একটু সহজ হয়, ওই ছাড়টা দিয়ে তাদের কাছে আমরা বিক্রি করে থাকি প্রোডাক্টগুলো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন, না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।